আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। আপনি বিশ্বাস করেন আর না করেন, সৌদিতে আপনি কয়েকটা ভুল করলে কখনোই আপনি সৌদি থেকে দেশে যেতে পারবেন না, হাজার চেষ্টা করেও যেতে পারবেন না, এমনকি পুলিশ আপনাকে আটক করে ছেড়ে দেবে। সৌদি সরকার চাইবে না আপনি দেশে যান, সৌদি সরকারই আপনার দেশে যাওয়া বন্ধ করে দিবে, যাতে আপনি যে সমস্যাটা করেছেন এই সমস্যাটার সমাধান করেন। সফর মমনু বর্তমানে সৌদি আরবে একটা ব্যাধির মতো, লাখ লাখ প্রবাসী এই সমস্যায় পড়ে আছে শুধুমাত্র ছোট ছোট ভুলের কারণে। গত পরশুদিন একজন সিলেটি চাচা আসছে, যার বয়স প্রায় সত্তরের উপরে, বত্রিশ বছর সৌদিতে সার্ভিস দিচ্ছেন। এর আগে অনেকবার দেশে গিয়েছেন, তবে গত দশ বছর ধরে তিনি চাইও দেশে যেতে পারছেন না, শুধুমাত্র তার সফর মমনু থাকার কারণে। তার বিরুদ্ধে তার কফিল আর্থিক ক্ষতিপূরণের মামলা দিয়েছিল, কিন্তু কফিল দুর্ভাগ্যবশত মারাও গিয়েছে। কফিল যেহেতু মারা গেছে, লোকটা যেহেতু দুনিয়াতে নাই, আর এই সমস্যাটাও এখন সমাধান করাটা ওনার জন্য অনেকটা কষ্টকর হয়ে গেছে। রাস্তাও ঠিকঠাকভাবে খুঁজে পাচ্ছে না। যাই হোক, যতটুকু পারছি সমস্যার সমাধান ওনাকে দেখিয়ে দিয়েছি। আল্লাহ কারিম, হয়তোবা সমস্যার সমাধান হতেও পারে। চলুন আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, এই বিষয়গুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, Bin Mishal Official যে বড় পেজটি আছে সেটি আবারও কিছু দুষ্ট লোকের দ্বারা আক্রান্ত হচ্ছে, হয়েছে, তাই সেখানে আমি ঠিকভাবে কাজ করতে পারতেছি না, আপনাদেরকে তথ্য দিতে পারছি না। ভালো লাগলে Bin Mishal Official two point zero এই পেজটি ফলো করে রাখবেন। আশা করি এখান থেকে আপনারা প্রতিনিয়ত তথ্য সেবা পাবেন। আসুন, কেন আপনি ভুলগুলো করবেন না? এজন্যই করবেন না। মনে করেন আপনার নামে সৌদি আদালতে কেউ একজন মামলা করেছে যে কোনো বিষয়ে, আর এই মামলার সমাধান যতক্ষণ পর্যন্ত আপনি করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনার দেশে যাওয়া সম্পূর্ণ বন্ধ করে দেবে। আর যদি আপনার একবার খেদামাত বন্ধ করে দেয় তাহলে আপনার কাফালা এবং ইকামা দুইটাই বন্ধ হয়ে যাবে। এখন মামলা অনেক কারণেই আপনার নামে হতে পারে, কোনো কোম্পানি করতে পারে, কোনো ব্যক্তি করতে পারে, কোনো প্রতিষ্ঠান করতে পারে, বিভিন্নভাবে আপনার নামে মামলা হতে পারে। মামলা যে কেউ যে কারো নামে করতে পারে যদি সঠিক প্রমাণ থাকে। একটা সময় আমাদের নামে মামলা হতো সাদা কাগজে সিগনেচার করার অপরাধে। আমরা তখন কোনো ভুল করলে বা আমাদের সাথে কোনো এগ্রিমেন্ট বা চুক্তি হলে সাদা কাগজে সিগনেচার নিত এবং টিপসই নিত। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই বদলে গেছে। এখন আর সাদা কাগজে সিগনেচার নিতে হয় না। মোবাইলের একটা ওটিপি কোড যথেষ্ট আপনাকে এই দেশে মহাবিপদে ফেলতে। কেমন? নাফাত, আমরা সবাই জানি সৌদিতে এখন আবশির এবং নাফাত খুবই গুরুত্বপূর্ণ দুইটা অ্যাপস। নাফাত হলো টু স্টেপ ভেরিফিকেশন অ্যাপস। কোনো ওয়েবসাইটে, সরকারি ওয়েবসাইটে প্রবেশ করতে হলে নাফাতের প্রয়োজন হয় যদি সে পাসওয়ার্ড ব্যবহার করতে না চায়, বা কোনো অ্যাপ্রুভালের প্রয়োজন হলে ওই ব্যক্তির নাফাতে প্রবেশ করে ওকে করতে হয়, অ্যাকসেপ্ট করতে হয়। মনে করেন এই মুহূর্তে আপনার কফিল আপনাকে ফোন করলো, মোহাম্মদ তোর কাছে একটা কোড যাবে, আতিনি হাদা কোড, আপনি দিলেন, সে ইচ্ছা মতো আপনার নামে নাজিজ পোর্টাল অথবা নাফাতের মধ্যে ঢুকে যত লক্ষ রিয়াল খুশি তত লক্ষ রিয়ালের একটা এগ্রিমেন্ট করতে পারবে এবং নির্দিষ্ট একটা সময় সে উল্লেখ করে দিতে পারবে যে এই সময়ের মধ্যে যদি এই ব্যক্তি আমার টাকাটা না দেয় তাহলে তার নামে যাতে মামলা হয়ে যায়। ওই সময়টা পার করলে ঠিকই আপনার নামে মামলা হয়ে যাবে। আদালত আপনাকে বেশ কয়েকটা মেসেজ করবে সত্য মিথ্যা যাচাই করার জন্য, কারণ আদালতের কাজ হলো সত্য মিথ্যা যাচাই করে রায় দেওয়া, এমনি এমনি রায় দেয় না। এখন আপনাকে যোগাযোগ করার কোনো মাধ্যম পাচ্ছে না, যোগাযোগ করতেছে, আপনি রেসপন্স করতেছেন না, তখন কি হবে? সফর মমনু করে দিবে, রায় আপনার বিরুদ্ধে ঘোষণা করে দিবে। এটাই হচ্ছে বর্তমানে। তো যদি আপনি হাজিরা দিতে পারেন সময় মতো, আপনি যদি আপনার তথ্য প্রমাণ তুলে ধরতে পারেন, তাহলে দুই পক্ষের মতামতের উপরেই কিন্তু সমস্যার সমাধান আসে। আমাদের নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ প্রবাসী আরবি জানে না, পড়তে জানে না, বলতে জানে না, আর এই কারণেই আমাদের বিপক্ষে রায়গুলো বেশি যায়। আসুন, যে ভুলগুলো আপনি মোটেও করবেন না, এর মধ্যে প্রথমটা হলো নাফাতের অ্যাক্সেস এবং কোড দেওয়ার ক্ষেত্রে সতর্ক হবেন। কেন কি কারণে নিচ্ছে সেটা জানার চেষ্টা করবেন, ভালো করে বুঝে শুনে নাফাতের কোড এবং অ্যাক্সেস দিবেন, সেটা হোক যেই আপনার কাছে বিশ্বস্ত মনে না হলে দিবেন না। দুই, আপসিরে বারবার ফিঙ্গার দিতে যাবেন না, অর্থাৎ কোনো ব্যক্তি থার্ড পার্টি বা সেকেন্ড পার্টির সাহায্য নিয়ে আপসিরে ফিঙ্গার দিবেন না। অথবা অপরিচিত কোনো ব্যক্তি যদি বলে যে ভাই আমি আপনাকে আপসির করে দিচ্ছি, আমাকে আমি আপনাকে হেল্প করতেছি, তার থেকে দূরে থাকবেন। এটা কিন্তু একটা বিপদের বড় কারণ। আপনার আপসির হ্যাক করে আপনার নামে বেশ কিছু সিম কার্ড অথবা ইনস্টলমেন্টে আপনার নামে মোবাইল ইলেকট্রনিক্স আইটেম কিনে আপনাকে বিপদে ফেলবে। এরপর হলো সাদা কাগজে ভুলেও সিগনেচার বা টিপসই দিতে যাবেন না। আর কোনো আরবি লেখা কাগজে টিপসই বা সিগনেচার দেওয়ার আগে পড়ে নেবেন সেখানে কি লেখা আছে। যদি আরবি পড়তে না পারেন, দুনিয়া এখন বদলে গেছে, আপনি একটা ছবি তুলবেন, গুগল ট্রান্সলেটে যাবেন, সেই ছবিটা আপলোড করবেন, ট্রান্সলেট বাংলাতে সব কিছু আপনার সামনে নিয়ে আসবে, ভাই, বাবা, কাকা, চাচা, এটা লেখা আছে, এটা পড়। ওকে, এটা তো গেল সাদা কাগজের সিগনেচার। এবার আসেন, আমরা অনেক সময় মোবাইল কিনি কিস্তিতে, বিভিন্ন জিনিসপত্র আমরা কিস্তিতে কিনে থাকি। ইদানিং সৌদিতে কিন্তু বিভিন্ন কোম্পানি কিস্তিতে জিনিসপত্র কেনার জন্য অফার করে। এই যে কিস্তিতে আপনি জিনিসপত্র কিনতেছেন, সময় মতো যদি তাদের টাকা পেমেন্ট না করতে পারেন, তারাও কিন্তু আপনার নামে আদালতে মামলা করে দেবে, কারণ সেখানেও আপনাকে নাফাতের অ্যাক্সেস দিতে হয়। তার মানে সব কিছু এখন নাফাত মারফতেই চুক্তিবদ্ধ হচ্ছে। অথবা আপনি একটা মোবাইলে রাউটার কিনছেন, জেন রাউটার কিনছেন, কিংবা একটা পোস্টপেড সিম কার্ড কিনছেন, তাদের যে বিল বকেয়া সেটা আপনি পেমেন্ট করেননি, তারা আপনাকে বারবার নক দিবে। নক দিতে দিতে একটা সময় যখন তারা আপনার কাছে ব্যর্থ হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি মামলায় রূপান্তরিত হবে, আপনার সফর মমন করে দিবে। যতক্ষণ না আপনি এই টাকা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি নিষেধাজ্ঞার লিস্ট থেকে বেরোতে পারবেন না।
আবার অনেক সময় দেখা যায় অনেক দালাল বাটপার সিটার আপনাকে কাজের বিনিময়ে কাজের কথা বলে, কাফালার কথা বলে আপনার আবশির, আপনার নাফাত এগুলো নিয়ে নিচ্ছে। খেয়াল রাখবেন, মনে করেন আপনি কোথাও কাফালা হবেন, কাফালার জন্য সরাসরি আপনার নাফাতে সে কোনো কাজ করতে পারবে না বা করবে না, করার প্রয়োজন হয় না। যিনি আপনাকে কাফালা করাবে সে তার নিজস্ব কিউয়া আবশিরের মধ্যে ঢুকে কাজ করবে। আপনার কাছে রিকোয়েস্ট আসবে, আপনি আপনার সিস্টেমে ঢুকে আপনি অ্যাকসেপ্ট করবেন। এখানে সে ব্যক্তি সরাসরি আপনার নাফাতে কোনো কাজ করার কোনো কিছুই নেই। যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে আপনাকে কাফালা করব, আপনার আবশিরে একটা কোড যাবে কিংবা আপনার কুয়ার একটা কোড যাবে বা আপনার নাফাতের অ্যাক্সেস দেন, তাহলে মনে করবেন যে সেখানে কোনো না কোনো গাবলা আছে। ওকে, কাফালার জন্য কোনো কোড কর্মীকে দিতে হয় না, কর্মীর কাছে রিকোয়েস্ট আসবে, কর্মী সেটা অ্যাকসেপ্ট করবে নিজের কুয়া থেকে নিজে। এরপরে আজকাল অনেক সময় দেখা যায় আমরা অনেক প্রবাসী আছি, মানবতা দেখাতে গিয়ে, ভালোবাসা দেখাতে গিয়ে বিভিন্ন মানুষের সাক্ষী হচ্ছে। মনে করেন একটা লোক কোনো একটা জায়গা থেকে আকারির অফিস থেকে দশ হাজার রিয়াল লোন নিবে, আপনাকে সেখানে সাক্ষী করে দিল। ওই ব্যক্তি যদি টাকা পেমেন্ট না করে তাহলে মামলাটা আপনার নামে হবে, সেও খাবে আপনিও খাবেন, কারণ আপনি সাক্ষী হয়েছেন, আপনি তার ওই টাকার জিম্মেদার ছিলেন। মনে করেন আপনি গাড়ি কিনবেন একটা কিস্তিতে সৌদিতে, সেখানেও একজন জিম্মেদার চাইবে। ওই ব্যক্তি গাড়ির টাকা সময় মতো পেমেন্ট না করলে বা গাড়িতে কোনো একটা সমস্যা হলে আপনার উপরে আসবে। আপনি বাড়ায় একটা গাড়ি নিলেন দৈনিক ভিত্তিতে, সময় মতো যদি তাদের টাকা না দেন তারা আপনাকে দুই তিনবার ফোন করবে, তারপরে মামলা করে দিবে। মনে করেন আপনি গাড়ি চালান, কোনো জায়গাতে আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, অ্যাক্সিডেন্ট করার পরে আপনি সেখানে দাঁড়ালেন না, পালিয়ে গেলেন, এটাকে বলে হুরুব, অর্থাৎ পালিয়ে গেছেন। সেক্ষেত্রেও আপনার নামে মুরুর থেকে মামলা হবে, নাজিম থেকে, সরি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে মামলা হবে। এই অনেকগুলো কারণে কিন্তু সৌদিতে প্রবাসী ভাইয়েরা বিপদে পড়ে যাচ্ছে। এখন যারা অলরেডি মামলা খেয়েছেন তাদের বিষয়ে পরামর্শ, মনে করেন আপনার নামে মামলা হয়ে গেছে, তাহলে প্রথম করণীয় কোথায় কোন কারণে মামলা হয়েছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেটা কিভাবে খুঁজবেন? আপনি নাফাত দিয়ে সরাসরি আপনার নাজিদে প্রবেশ করে সেখান থেকে দেখতে পারবেন। যদি আরবি পারেন তো ওকে, না পারলে কারোর সাহায্য নেবেন। দুই, মামলার ধরন এবং সমস্যা জানার পরে যিনি আপনার নামে মামলা করেছে তার সাথে সমঝোতা করাটাই সব থেকে উত্তম। যদি মিথ্যা মামলা হয় তাহলে সেটা আপনি চ্যালেঞ্জ করার জন্য একজন উকিল খুঁজবেন। আর যদি মনে হয় যে না, আপনি সত্যি সত্যি সে অপরাধ করেছেন, তাহলে সেটা উকিল খুঁজে কোনো লাভ নেই, সমঝোতার মধ্যে বা টাকা দিয়ে সেটা থেকে বেরিয়ে আসাটা উত্তম। খেয়াল রাখবেন, মনে করেন আপনি চুরি করেছেন, কারো লগে মারামারি করেছেন অথবা অন্য কোনো মানে জঘন্য অপরাধ করেছেন, সেক্ষেত্রে সরকার আপনাকে দেশে পাঠিয়ে দিবে। কিন্তু আপনি আর্থিক ক্ষতিপূরণ, যেটাকে আরবিতে বলে হুকুকের মামলায় যদি ফেসে যান, তাহলে আপনাকে কখনোই দেশে পাঠাবে না, শুধুমাত্র আপনাকে ধরবে, ছেড়ে দিবে। আর বড় অঙ্কের যদি লেনদেন হয় তাহলে আপনাকে সরাসরি জেলের ভিতরে নিয়ে যাবে।
মামলা হলে কারো নামে তাহলে আগে মামলার ধরন খুঁজে নেবেন, মামলা চেক করার জন্য নাজিজে ঢুকবেন অথবা একজন উকিলের সাহায্য নেবেন, কিংবা প্রাথমিক মামলা আছে কিনা সেটা চেক করার জন্য আপনি একটা মতলব প্রিন্ট আউট তুলে দেখতে পারেন সেখানে আপনার নামে মামলা আছে কিনা। এ বিষয়ে আরও তথ্যের জন্য আমি রিয়াদ থাকবো। যদি জানতে চান কোনো পরামর্শ দরকার হয়, এক আগামীকাল থেকে দশ তারিখ পর্যন্ত রিয়াদে অবস্থান করব, তারপরে হলো জেদ্দা মক্কায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।